বাড়িতেই যদি কম খরচে সুস্বাদু কাসুন্দি তৈরি করে নেওয়া যায় সহজেই, তবে বাজারের কেমিক্যাল দেয়া কাসুন্দি বেশি দামি কিনে খেতে যাবেন কেন বলুন তো? আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সৌমু। আশা করছি সকলে ভালো আছেন। পারফেক্ট কাসুন্দির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। কাসুন্দি তৈরির জন্য শুরুতে অবশ্যই লাগছে আমাদের সরিষা। আর এখানে আমি 1 কাপ সাদা সরিষা বা হলুদ সরিষা নিয়েছি, আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ লাল সরিষা। হলুদ সরিষা এবং লাল সরিষা সম পরিমাণে নিতে হবে। দেখতে পাচ্ছেন সরিষার মধ্যে প্রচুর ধুলা ময়লা আছে। এইবার এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেন ধুলা ময়লাগুলো পুরোপুরিভাবে চলে যায়। এই যে দেখুন, আমি সরিষাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে আর কোনো রকম ধুলাবালি নেই। এই যে দেখুন, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, একটু ধুলাবালি কিন্তু এর মধ্যে আর অবশিষ্ট নাই। এইবার দিয়ে দিচ্ছি 8টি কাঁচামরিচ। এই গরমে কাঁচামরিচগুলো আর কাঁচা নাই, কাঁচামরিচগুলোও শুটকো মরিচ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি 6টি আদার স্লাইস। আর আদার স্লাইসটা দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি, অ্যারাউন্ড 1 ইঞ্চ মতন হবে আদার পরিমাণ, মানে 1 ইঞ্চ সাইজ একটি আদার টুকরো আমি নিয়েছি এখানে। এইবার দিয়ে দিচ্ছি কাঁচা আম। আর কাঁচা আম এখানে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেক বেশি টক এইরকম আম ব্যবহার করতে হবে। এই যে আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এইরকম সাইজের আমি 2টি আম এখানে ব্যবহার করেছি, আর কাপে মাপলে এটা হবে 2 কাপ। এইবার এগুলোকে আমি স্মুথ করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। এই যে দেখুন, আমি স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই আম আর সরিষা ব্লেন্ড করার জন্য আমার এইরকম মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করতে হয়েছে। এইবার চুলায় রাখা কড়াইয়ের মধ্যে আমি ব্লেন্ড করে রাখা সরিষা এবং আম ঢেলে দিচ্ছি। কাসুন্দি তৈরির সময় একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন, তার কারণ এগুলো ছিটে ছিটে পড়তে থাকে। এইবার ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি আমি দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ পরিমাণ লবণ। এইবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এইবার দিয়ে দিচ্ছি 2 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করবেন। কাসুন্দি তৈরিতে আমি যেই উপকরণগুলো ব্যবহার করছি সেই একই উপকরণগুলো পরিমাণ ঠিক রেখে আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে কিন্তু কাসুন্দি তৈরি করতে পারবেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন টালা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে নর্মাল শুকনা মরিচের গুঁড়াও হাফ টেবিল স্পুন ব্যবহার করতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা বা টালা মরিচের গুঁড়া ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসবে।
এইবার দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর তেল আমি এখানে ব্যবহার করছি 2 কাপ পরিমাণ। আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তবে অলিভ অয়েলে আপনি সেই টেস্ট বা ঘ্রাণটা পাবেন না যেটা কিনা সরিষার তেলে বা খাঁটি সরিষার তেলে পাবেন। আপনি যদি আমার থেকে দ্বিগুণ পরিমাণে কাসুন্দি তৈরি করতে চান, মানে আমি 2 কাপ সরিষা দিয়ে করেছি, আপনি যদি 4 কাপ সরিষা দিয়ে করতে চান তাহলে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো ডাবল কোয়ান্টিটি, মানে ডাবল পরিমাণে নেবেন। আর যদি আপনি আমার থেকে অর্ধেক পরিমাণে করেন, মানে 1 কাপ সরিষা দিয়ে করেন, তাহলে আমি যেই অন্যান্য উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো অর্ধেক পরিমাণে নিলেই হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এইবার আসুন কাসুন্দি রান্না করতে করতে সারা বছর এই কাসুন্দি কিভাবে সংরক্ষণ করতে হবে সেটা জেনে নেই। কাসুন্দি তৈরি করার পরে অবশ্যই একটি শুকনো পরিষ্কার কাচের জারে এটাকে সংরক্ষণ করতে হবে। আর কাসুন্দি সংরক্ষণ করার জন্য বয়ামে ঢালার পরে আপনি কাসুন্দিটাকে সামান্য একটু সরিষার তেল দিয়ে কাভার করে দিবেন, মানে কাসুন্দির উপরে যেন সব সময় একটু সরিষার তেল থাকে, এটা খেয়াল রাখতে হবে। আর আপনি কাসুন্দি সারা বছরের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে অনায়াসে সংরক্ষণ করতে পারেন। এই যে দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে আমি কাসুন্দিটাকে 15 থেকে 20 মিনিটের জন্য জাল করে নিয়েছি। আর মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম। আর অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু চারপাশে ছিটতে থাকবে। চুলার পাশটা খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে ছিটে এটা। আমার কাসুন্দি কিন্তু রেডি হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, কাসুন্দি দিয়ে এত সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই কোনো ফলমূল মাখিয়ে অথবা মুড়ি মাখিয়ে খেয়ে নেই। যাই হোক, আবারও বলছি, কাসুন্দি শুকনো জারে সংরক্ষণ করতে হবে, কাচের জারে। আর কাসুন্দিটা নর্মালি আপনি ফ্রিজে রেখে 1 বছরের জন্য অনায়াসেই সংরক্ষণ করতে পারবেন। আর তাছাড়া যেখানে আপনার বাসায় রোদ পড়ে সেখানে রেখেও কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, কাসুন্দিটা আপনি যেই জারে সংরক্ষণ করবেন সেই জারের কিছু অংশ সরিষার তেল দিয়ে কাভার করে দিতে হবে। দেখুন আমি কিভাবে কাভার করে দিচ্ছি। লক্ষ্য করুন, আমি যেভাবে কাভার করে দিচ্ছি এভাবে করে কাভার করে দিলে কিন্তু সারা বছর আপনার কাসুন্দি ভালো থাকবে। এই যে দেখুন, এইটা আমার গত বছর করা কাসুন্দি। আর কাসুন্দিটা এখনও দেখুন মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর কাসুন্দিটা আমি এরকম ছোট ছোট জারে ভর্তি করে রাখি, এটাও আমার গত বছরে তৈরি করা কাসুন্দি। এভাবে ছোট ছোট জারে করে আমি ফ্রিজে সংরক্ষণ করি।
এবার বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই কাসুন্দির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাতেই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।